আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো আপনাদের Fx Maverick কীভাবে পেলেট অথবা ম্যাগজিন লোড করতে হয় সেটি। তো অনেকেই গান কেনার পরে এটি বুঝতে পারেন না, তো আমার নতুন এক কাস্টমারের দেখানোর জন্য ভিডিওটি করা হয়েছিল। আমি ভাবলাম আপনাদের জন্য এটা আপলোড করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো ভিডিওটি দেখেন, তাহলেই বুঝতে পারবেন অনেক কিছু।
এটা হলো ম্যাগজিন। এটা খোলার নিয়ম হলো এটার মধ্যে ধরে এই যে বামে মোচড় দিলে, এই যে এইদিকে এই যে এক ক্লিক, এই দুই ক্লিক, এটা খুললো। এই যে এই কালো মাথা একটা ওরিং এর মতো দেওয়া, এটা হলো উপরের পার্ট। তো এটা রাইখা এই ম্যাগজিনটা লুট করার নিয়ম হলো এই যে এইদিকে ঘুরে ডানে পুরোটা ঘুরাইয়া প্রথমে এই প্রথম হলে একটা প্লেট এইদিকে এভাবে দিলে, দেখাইতেছি একটা প্লেট দিয়ে। তো এই যে প্রথম প্লেটটা লোড করার সময় এখানে এই পাশে এই হোলে আঙুলটা দিয়ে রাখতে হবে, না হলে এটা পড়ে যাব। তো এই যে এটা আটকে গেছে, এখন এটা আর রাউন্ড ঘুরবে না। তো একে একে মানে সবগুলা প্লেট এভাবে লোড করবেন, মানে যে দিক থেকেই করেন সমস্যা নেই। তো জাস্ট বোঝানোর জন্য আমি আর কি এটাই করতেছি। তো একটা একটা করে আঠারো রাউন্ড দেওয়ার পর সেম টু সেম এটা আবার এই যে এই ওরিংয়ের এটা উপরে থাকবো, জাস্ট এইভাবে বসবো। এই যে এই পাশে আর একটা হোল আছে পয়েন্ট, এটাতে বসবো। বসার পরে সেম এইভাবে শুধু বামে ক্লিক দিবেন, এক ক্লিক দুই ক্লিক দেওয়ার পরে এটাকে সেভ মোডে করে রাখলাম। এখন শুধু এই যে যে পয়েন্ট আছে এটা এই দিক দিয়ে যাবে, এই যে নিচে, জাস্ট সেটা হাতটার এইভাবে রাইখা এখানে এইভাবে দিয়া এটা মোচড় দিয়ে দিলেই ভিতরে চলে যাবে। এই যে লাগে গেছে। এটা খোলার টাইমেও সেম, মানে নতুন তো একটু প্রথম দিকে একটু টাইট থাকবো, তো সেম টু সেম এইভাবে ধইরা জাস্ট এইভাবে মোচড় দিলেই ওকে চলে গেছে। তো এই যে প্লেট, একটা প্লেট লোড হইছে, প্রথম ধাক্কাতেই একটা প্লেট লোড হয়ে যাব। তো এখন সেফ মোডে আছে, যার কারণে এটা ফায়ার হবো না। তো যতবার এখন এই ককিং লিভারটা যতবার টানা হবে, যতবার টান দিব একটা একটা করে প্লেট লোড হবো। আর ম্যাগজিন খোলার প্রয়োজন থাকলে তাহলে এটা এইভাবে টান দিয়া, যেমন এখন আমি এটা এইভাবে টান দিলাম, ম্যাগজিনটা খুলে ফেলবো। তো জাস্ট শুধু গানটা এইভাবে ধরে ওকে, ম্যাগজিনটা খুলছি। তো এটার ভিতরে কিন্তু একটা পেলেট আছে, আর যখন ম্যাগজিনটা খুলবেন প্রয়োজনে একটা ড্রাই ফায়ার করবেন।